দর্শক, বন্যা পরিস্থিতির আরো বিস্তারিত খবর আমরা জানবো। কুমিল্লা, হবিগঞ্জ এবং রাঙামাটি থেকে আমাদের সহকর্মীরা যুক্ত হবেন। প্রথমেই যাব কুমিল্লায়। কুমিল্লায় রয়েছেন সহকর্মী শাকিল মোল্লা। কুমিল্লা, শাকিল, কুমিল্লার কি অবস্থা? বন্যায় তো ঢাকা চট্টগ্রাম মহাসড়ক তলিয়ে গেছে, সেখানকার অবস্থা জানাবেন, সেই সাথে ত্রাণ তৎপরতা এবং উদ্ধার কাজের খবরও জানাবেন।
জি, আপনি যেমনটি বলছিলেন, কুমিল্লায় কিন্তু বন্যার পরিস্থিতির ভয়াবহ আকার ধারণ করেছে। তবে একটি আশার বাণী হচ্ছে যে কুমিল্লার 14 গ্রামে বন্যা পরিস্থিতি উন্নতি হয়েছে, এখানকার পানি কমতে শুরু করেছে। সকাল থেকে কিন্তু এই পানি কমতে শুরু করে। আপনি জানেন যে ঢাকা চট্টগ্রামের নবগ্রাম থেকে 14 গ্রাম পর্যন্ত প্রায় 2 কিলোমিটার
আমরা দেখতে পাচ্ছি নেমে গিয়েছে এবং গ্রামের যাদের বাড়ি বাড়ি।